ভারত শাসিত যে কাশ্মীর আছে, এই কাশ্মীরের এখানকার একটা জেলার নাম হচ্ছে মালমাপানপুরা। দেখেন আল্লাহ কিভাবে বারাকা দান করে। মালমাপানপুরা এই এলাকাটায় একটা মসজিদ নির্মাণ হবে। নির্মাণের পরে আপনারা যেমন এলাকা ভিত্তিক অনেক সময় কালেকশন করেন, মসজিদ কমিটি বের হয়েছে যে আমাদের এলাকায় মসজিদটা লাগবে, যে যা পারো বাড়ি থেকে দাও। এক গরিব বুড়ি মহিলা বের হয়েছে এক বাড়ি থেকে, বের হয়ে বলছে, বাবা আমার বাড়িতে দেওয়ার মতো তেমন কিছুই নেই, আমি গরিব মানুষ, এইরকম একটা ভাঙাচোরা বাড়িতে থাকি, তবে আমার মুরগি কালকে একটা ডিম দিছে, এই ডিমটা আমি খাই, আজকে খাই নাই, ডিমটা আছে, আমি ডিমটা মসজিদে দিতে চাই। বুঝলেন? ডিমটা মসজিদ কমিটি নিলেন, নেওয়ার পরে সবার দান নিয়ে এসে মসজিদে এসেছেন। আসার পরে এবার ডিমটা নিলামে তুলেছে, কিন্তু নিলামটা আগে যে গ্রামগঞ্জে হইতো কি করতো, লাউ 20 টাকা 20 টাকা 20 টাকা 20 টাকা 1 2 লেন কালাম ভাই নিয়ে নেন, এরকম হইতো কি হইতো না? বাস এবার নিলামে তুলছে মুরগির ডিম, কিন্তু একদিনে এটা নিলাম কমপ্লিট করে নাই। কয় এটা আমরা 3 দিন নিলাম করবো। কয়দিন? আসলে বুড়ির দান আল্লাহ কবুল করবে তো। 3 দিন, প্রথম দিন দাম উঠলো লাখখানেক টাকার, সবাই অবাক, কিরে এক ডিমের দাম লাখখানেক রুপিতে চলে গেছে। দ্বিতীয় দিন 2 লাখ পার হয়ে গেছে, তৃতীয় দিন 2,96,000। এবার একজন বলতেছে আমি এই আমি রেডি, নিতে রাজি আছি। 2,96,000 টাকা, প্রায় 3 লক্ষ টাকা বাংলাদেশি টাকায়। এই 3 লক্ষ টাকায় এক মুরগির ডিম বিক্রি হলো। যে লোকটা 2 লাখ দিয়েছিল ও যেই সব পাবে, এই ডিম ওয়ালিয়ের চাইতে এখন বেশি সব পেয়ে যাচ্ছে। কথা বলেন না কেন? কেন? আল্লাহ তাআলা তার দানটা ওই যে দেখেছে অক্ষম মানুষ, মাজুর মানুষ, কিছুই নাই দেওয়ার মতো, তারপরেও যে একটু বাইর করে দিয়েছে, আল্লাহ খুশি হয়ে কবুল করে নিয়েছেন। আল্লাহ তাআলা এইভাবেই কিন্তু বারাকা দান করেন সৎ কাজগুলোর ব্যাপারে, ঠিক কেনা? এই জন্য রব্বুল আলামিন বলছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। কোন মানুষ যদি আল্লাহ রব্বুল আলামিনের জন্য একটা সৎ কাজ করে, আল্লাহ রব্বুল আলামিন সওয়াব বাড়ায় দেন 10 গুণ। এই 10কে 10 দিয়ে যদি গুণ করেন আরো সওয়াব বাড়ায় দেন, আল্লাহ রব্বুল আলামিন কি পরিমাণ সওয়াব বাড়িয়ে দিবেন এটা আল্লাহ ছাড়া কেউ ভালো জানে না। আমরা সংখ্যা বলতে পারবো না, কারণ আল্লাহ রব্বুল আলামিনের খাজানার অভাব নাই, সম্পদের অভাব নাই। মানুষকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার বুকে পাঠিয়েছেন সৎ কাজ করার জন্য, ফরজ বিধিবিধানগুলোকে বাস্তবায়িত করার জন্য। এমন কোনো কাজ যাতে করে আমাদের দ্বারা না হয়ে যায় যেই কাজের কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন অখুশি হন, ঠিক কিনা? সম্পদ আপনি জমাচ্ছেন কিন্তু আল্লাহর জন্য খরচ করছেন না, সন্তানের জন্য খরচ করছেন, বউয়ের জন্য খরচ করছেন, পরিবারের জন্য আপনি রেখে যাচ্ছেন। আল্লাহ নবী এক সাহাবীর কাছে গেলেন, সাহাবী অসুস্থ। ওগো আল্লাহর নবী, অর্ধেক সম্পত্তিকে আমি দিয়ে দিব কিনা? আল্লাহর নবী বললেন না, সেটাও করবে না। আল্লাহর নবী এবার আল্লাহর নবী সেখানে বসা, ওই সাহাবী বললেন, ওগো নবীজি, সম্পদের এক তৃতীয় অংশ যদি আমি আল্লাহর রাস্তায় দিতে চাই আমি দিতে পারবো কিনা? আল্লাহর নবী বললেন, সেটা দিতে পারবা, তুমি দিতে পারো, তবে সন্তান সন্ততিকে এমন অবস্থায় দুনিয়ায় রেখে যাও না যে তোমার ইন্তেকালের পরে সন্তান সন্ততি আরেকজনের কাছে হাত পাতে। নাউজুবিল্লাহ বলেন।